নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সিঙ্গাপুর থেকে 15 ঘন্টার লম্বা যাত্রার শেষে আমাদের বিমান এবার সান ফ্রান্সিসকোর মাটিতে পা রাখতে চলেছে। একটু আগেই বিমানের পাইলট সেই ঘোষণাই করলেন। আপনারা দেখতে পাচ্ছেন বিমান ক্রমেই নিচের দিকে নামছে। হ্যাঁ, এইমাত্র বিমান সান ফ্রান্সিসকোর মাটি ছুল। এবার নিজেদের হ্যান্ড ব্যাগেজ নিয়ে আস্তে আস্তে বিমান থেকে বের হওয়ার পালা। বিমানটা বেশ বড়, তাই বের হতে সময় লাগবে, সেটাই স্বাভাবিক। এই টানা 15 ঘন্টা যেভাবে ফ্লাইট অ্যাটেন্ডেন্টরা তাদের কাজ নিরলসভাবে অক্লান্তভাবে করলেন, তা সত্যি করেই অবাক করা, এবং মুখে সবসময় লেগেছিল হাসি। এমনকি আমরা যখন বিমান থেকে বের হচ্ছি তখনও তারা আমাদের হাসি মুখে বিদায় জানাচ্ছেন এবং আমরা যেন সঠিক রেস্ট নিই সে কথা বলছেন। 15 ঘন্টা সেভাবে চোখের পাতা এক করতে পারিনি। কখনো সখনো হয়তো আধ ঘন্টা 40 মিনিট ছোট একটা ন্যাপ নিয়েছি, কিন্তু সেভাবে ঘুম হয়নি। আমেরিকার মাটিতে পা রাখার উত্তেজনা এসব আর এখন আমাদের ভাবনার মধ্যে নেই। শরীরে সামান্যতম ক্লান্তি অনুভব করছি না, নিজেই অবাক হচ্ছি। বিমান থেকে সবাই যে রাস্তায় বের হচ্ছে আমরাও সেই রাস্তা ধরে এগিয়ে চলেছি। আশা করছি প্রথমেই আমাদের ইমিগ্রেশন কাউন্টারে যেতে হবে। ইমিগ্রেশন নিয়ে একটা চাপা আশঙ্কা রয়েছে। বিভিন্ন ইউটিউব ভিডিওতে যা শুনেছি তাতে করে আমেরিকায় ইমিগ্রেশন অফিসাররা যথেষ্ট কড়া, নানা রকমের প্রশ্ন করে এবং কখনো সখনো নাকি তারা প্রায় বিবস্ত্র করে চেকিং পর্যন্ত করে। দেখা যাক আমাদের ক্ষেত্রে কি হয়। এখানে এখন স্থানীয় সময় 13ই জুন সকাল 9:30, অর্থাৎ 12ই জুন আমরা কলকাতা বিমানবন্দর থেকে স্টার্ট করেছিলাম। এবং যেহেতু সান ফ্রান্সিসকোর টাইম আমাদের ভারতের লোকাল টাইম থেকে 12.5 ঘন্টা পিছিয়ে, তাই এতটা পথ যাত্রা করেও আমরা 13 তারিখে সকাল 9:30টায় পৌঁছে গেলাম San Francisco. আজকের ভিডিওতে থাকবে আমার ইউএস ভ্রমণের প্রথম শহর সান ফ্রান্সিসকোতে পা রাখা থেকে শুরু করে প্রথম দিনে থাকার জায়গা খুঁজে সেখানে পৌঁছে যাওয়ার গল্প। আমার ইউএস ভ্রমণের সাথী হতে অবশ্যই Backpacker's Notebook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার ইউএস ভ্রমণের সমস্ত অভিজ্ঞতা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে আপনি আমার মতোই নিজে পরিকল্পনা করে ট্রাভেল এজেন্টদের ফাঁদ এবং লুট এড়িয়ে আমেরিকা বেরিয়ে আসতে পারেন অনায়াসে। উপরে দেখছি বোর্ডে লেখা রয়েছে B1 B2 visa দিয়ে কোন দিকে যেতে হবে।
খানিকটা এগোতেই চোখে পড়লো দূরে ইমিগ্রেশন কাউন্টার। ভিডিও অফ করার আগেই অফিসারের নজরে এসেছে যে আমি ভিডিও করছি, আমাকে ইমিডিয়েটলি বন্ধ করতে বললেন। আমিও বুঝিনি যে আমি ইমিগ্রেশন কাউন্টারের একদম কাছে চলে এসেছি। মাত্র 3-4 মিনিট, দুটো প্রশ্ন, আমাদের ইমিগ্রেশন কমপ্লিট। ইমিগ্রেশন অফিসার মাত্র দুটো প্রশ্ন করলো আমাকে। প্রথম, আমি কত ডলার ক্যাশ নিয়ে এসেছি, আর দ্বিতীয় প্রশ্ন, আমি কি কাজ করি। আমার মিসেস কিংবা ছেলেকে কিন্তু কোনো প্রশ্ন করেনি, as a head of the family প্রশ্নটা আমাকেই করলো এবং তারপরে ক্যামেরার সামনে দাঁড়াতে বললেন এবং পাসপোর্টটা আমাকে ফেরত দিয়ে দিলেন। তিনজনের পাসপোর্টটাই আমার হাতে ফেরত দিয়ে দিলেন। ইমিগ্রেশন নিয়ে যা যা জেনেছিলাম বিভিন্ন ইউটিউব ভিডিও থেকে, তার সঙ্গে আমার অভিজ্ঞতা একদম মিলল না। আরও শুনেছিলাম যে ইমিগ্রেশন অফিসারেরা অনেকক্ষণ ধরে জেরা করে, প্রয়োজনে ব্যাগেজ খুলতে বলে, ব্যাগে যে কোনো আইটেম, সেটা খাবার দাবার হতে পারে কিংবা অন্য কোনো আইটেম যেটা ওদের নিয়মে ওখানে নিয়ে যাওয়া যায় না, সেগুলো থাকলে নাকি আবার ভারতে ফেরত পর্যন্ত পাঠিয়ে দেয়। কিন্তু এরকম কোনো কিছুই আমার সঙ্গে হলো না। শুধু আমার সঙ্গেই না, বাকি যাত্রীদের কারুর সঙ্গেই এরকম কিছু হচ্ছে সেটা দেখলামও না। ইমিগ্রেশন কাউন্টার থেকে ব্যাগেজ বেল্টের দূরত্ব মাত্র 50 থেকে 60 মিটার। ব্যাগেজ বেল্টে পৌঁছাতেই মিনিট 2-3-এর মধ্যে আমাদের সমস্ত ব্যাগেজগুলো চলে এলো। সেগুলো কালেক্ট করে এবার এক্সিট গেট দিয়ে এগুতেই বাম দিকে নজরে এলো সিম কার্ড বিক্রি হচ্ছে। আমাদের প্রয়োজন মতো একটা 10 জিবির ডাটা আছে এরকম একটা সিম কার্ড নিলাম। না, কোনো রকমের কোনো ডকুমেন্ট লাগেনি। এবার আমাদের যে বুক করা Airbnb accommodation, সেখানে যাওয়ার পালা। লিফট, LYFT বলে একটা অ্যাপ আছে এখানে। আমাদের দেশে যেমন ওলা এবং উবের সবচেয়ে বেশি চলে, এখানে সেরকম লিফট এবং উবের সবচেয়ে বেশি প্রচলিত। এই অ্যাপটা দিয়ে আমরা একটা বড় সাইজের কার বুকিং করলাম, $46 লাগলো। অবশ্য আমাদের ক্রেডিট কার্ড নাম্বারটা এখানে আগে থেকে ইনপুট করতে হয়েছে, মানে ক্যাশ টাকা দেওয়ার কোনো ব্যাপার নেই। রাইড শেষ হলে অটোমেটিক্যালি ক্রেডিট কার্ড থেকে টাকাটা কেটে নেবে। মিনিট তিনেকের মধ্যেই গাড়িটা চলে এলো। গাড়িটা এসে দাঁড়াতে তারপরে আমরা এয়ারপোর্টের বাইরে বের হলাম। বের হতেই বুঝলাম বাইরে অসম্ভব ঠান্ডা, তাপমাত্রা 12-13 ডিগ্রি সেন্টিগ্রেড, আর সঙ্গে অসম্ভব জোরে হাওয়া বইছে। হাওয়ার কারণে মনে হচ্ছে ঠান্ডাটা যেন একদম চামড়া ভেদ করে ঢুকছে। যাই হোক, গাড়ির মধ্যে লাগেজগুলোকে তুলে দিয়ে এখন চলেছি San Francisco এয়ারপোর্ট থেকে আমাদের অ্যাকোমোডেশনের উদ্দেশ্যে।
আমাদের থাকার জায়গাটা সানসেট ডিস্ট্রিক্টে। আপনারা দেখতে পাচ্ছেন শহরের ঝাঁ চকচকে রাস্তা, সূর্যের দেখা নেই, একটা কুয়াশার আস্তরণ রয়েছে। গাড়ির ভিতরে অবশ্য ঠান্ডা ফিল হচ্ছে না, কারণ হিটার চলছে। মিনিট 35 লাগলো আমাদের অ্যাকোমোডেশনে পৌঁছাতে। শুনেছিলাম ড্রাইভাররা নাকি টিপস চায়, কিন্তু আমাদের ক্ষেত্রে সেরকম কিছু হলো না। গন্তব্যে পৌঁছানোর পরে ক্রেডিট কার্ড থেকে টাকাটা কাটা গেল। তিনটি সেপারেট রুম বিশিষ্ট খুব সাজানো গোছানো এই Airbnb, রান্না করার সমস্ত সামগ্রী রয়েছে, এছাড়াও কিছু তেল মশলা রয়েছে। রুমের টেম্পারেচার কন্ট্রোলের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, একটা টেলিস্কোপ রয়েছে এবং স্টার ওয়ার্সের আদলে একটি স্পেস শিপের রেপ্লিকাও দেখতে পাচ্ছি। এ যেন সত্যি করেই হোম অ্যাওয়ে ফ্রম হোম। এখান থেকে সমুদ্র সৈকত একদম কাছে। প্রশান্ত মহাসাগরের নাম এতদিন শুধু বইয়ে পড়েছি বা লেখায় পড়েছি, এবার সেই প্রশান্ত মহাসাগরের একদম কাছে চলে এসেছি। এখন স্থানীয় সময় সকাল 11:30। যদিও এই এয়ারবিএনবিতে চেকিংয়ের টাইমিং ছিল 4টের সময়, কিন্তু রিকোয়েস্ট করায় হোস্ট আমাদের আর্লি চেকিং করতে দিয়েছে। সেভাবে আমি বা আমরা কেউই ক্লান্ত নই, তাই খুব ইচ্ছে আছে বিকেলের দিকে এখান থেকে মিনিট দশেকের হাঁটা পথে গিয়ে প্রশান্ত মহাসাগরের জলে পা রাখবো। কেমন লাগছে আমার ইউএস ভ্রমণের অভিজ্ঞতার কথা শুনতে অবশ্যই জানান কমেন্ট বক্সে। কোনো প্রশ্ন বা মতামত সেটাও কমেন্ট বক্সে লিখুন অবশ্যই। আর হ্যাঁ, আমার আমেরিকা ভ্রমণের সাথী হতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। পরের ভিডিওতে শোনাবো আমেরিকা ভ্রমণের প্রথম দিনের গল্প। নমস্কার, ভালো থাকুন এবং অবশ্যই Backpacker's Notebook-এর সাথে থাকুন।